নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা CBC blood test নিয়ে আলোচনা করব, যেটাকে কিন্তু Complete Blood Count টেস্ট বলা হয়ে থাকে। CBC test হচ্ছে কিন্তু একটি সাধারণ রক্ত পরীক্ষা, যেটা কিন্তু একজন সাধারণ মানুষের যে স্বাস্থ্য অবস্থার মূল্যায়ন করার জন্য কিন্তু করা হয়ে থাকে। আর CBC ব্লাড টেস্টে কিন্তু মূলত তিনটি জিনিস দেখা হয়। একটি হচ্ছে কিন্তু রেড ব্লাড কর্পাসেল, যেটাই কিন্তু আমাদের লোহিত রক্তকণিকা, এছাড়া ডাব্লিউবিসি যেটা হচ্ছে কিন্তু শ্বেত রক্তকণিকা, এবং তার সঙ্গে প্লেটলেটস, যেটা কিন্তু আমরা বাংলায় অনুচক্রিকা বলে জানি। এই তিনটি জিনিসকে কিন্তু মূলত দেখা হয়ে থাকে। সো আমি ফার্মাসিস্ট দীপ, চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে দেখেন, এখানে আমি একটি আপনাদের সঙ্গে যে CBC টেস্টের একটি স্যাম্পেল রিপোর্ট কিন্তু এখানে শেয়ার করেছি। যদি আমরা এই রিপোর্টটা দেখি তাহলে এই রিপোর্টে কিন্তু টোটাল তিনটে ভাগে কিন্তু বিভক্ত বিভক্ত আছে। সো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি হিমোগ্লোবিন, তারপরে দেখতে পাচ্ছি কিন্তু টোটাল wbc count, তারপরে নিউট্রোফিলস, লিম্ফোসাইট, আর নিচের দিকে কিন্তু আছে প্লেটলেটস। সো এই রিপোর্টটা তিনটে ভাগে বিভক্ত। দেখুন এখানে যে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিন, তারপর এখানে যে রেড ব্লাড সেলস থেকে শুরু করে এমসিএইচসি, এই টোটালটা মিলিয়ে হচ্ছে কিন্তু এক number part. Haemoglobin plus red blood cells থেকে শুরু করে এমসিএইচসি এই পর্যন্ত হচ্ছে কিন্তু এক নাম্বার পার্ট। আর আমাদের দু নাম্বার পার্ট হচ্ছে কিন্তু টোটাল wbc count থেকে শুরু করে বেসোফিল পর্যন্ত হচ্ছে কিন্তু দু নাম্বার পার্ট, আর তিন নাম্বার পার্ট হচ্ছে কিন্তু প্লেটলেটস। সো এই টোটাল তিনটে পার্টে কিন্তু আমাদের যে CBC টেস্টের রিপোর্ট সেটা কিন্তু বিভক্ত। সো আমাদের যদি CBC টেস্টের রিপোর্ট বুঝতে হয় তাহলে কিন্তু আমাদের এই যে হিমোগ্লোবিন আছে, টোটাল wbc কাউন্টের আন্ডারে যে নিউট্রোফিলস আছে, লিম্ফোসাইট আছে, মোনোসাইট আছে, এছাড়া প্লেটলেটস আছে, অথবা যে এমসিএইচ, এম এমসিভি, এগুলোকে কিন্তু সবগুলো সম্পর্কে কিন্তু আমাদের সেপারেটলি কিন্তু জানতে হবে। সো আজকে আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা টোটাল তিনটে পার্টে কিন্তু আমি ভাগ করেছি। সো প্রথম পার্টে কিন্তু আমরা দেখব যে টাইপ অফ ব্লাড সেলস এবং তাদের কাজ কী আছে, অর্থাৎ আমাদের শরীরে যে রক্তকণিকাগুলো সেগুলো কী ধরনের হয় এবং সেগুলোর কাজ কী। আর দু নম্বর পার্টে কিন্তু আমরা দেখব যে এইসব যে রক্তকণিকাগুলো আছে এগুলো কী কারণে বেড়ে যায় এবং কী কারণে কমে যায়। সো এইগুলো বেড়ে যাওয়া এবং কমে যাওয়ার ইন্ডিকেশনের উপরেই কিন্তু ডিপেন্ড করে যে আমাদের পেশেন্টের কী ধরনের কী রোগ হয়েছে। এটা হচ্ছে কিন্তু আমরা দু নম্বর পার্টে দেখব। আর তিন নম্বর পার্টে দেখব আমরা যে ফাইনাল পার্টে দেখব যে সম্পূর্ণ রিপোর্টটা দেখে আমরা কীভাবে বুঝবো পেশেন্টের কী সমস্যা হয়েছে। সবার প্রথমে আমরা দেখে নেব যে টাইপ অফ ব্লাড সেলস। আমাদের ব্লাড সেলস মূলত কিন্তু তিন প্রকারের হয়ে থাকে। এক হচ্ছে কিন্তু রেড ব্লাড সেলস, আর দুই নম্বর হচ্ছে কিন্তু হোয়াইট ব্লাড সেলস, আর তিন নম্বর হচ্ছে কিন্তু প্লেটলেটস। রেড ব্লাড সেলসকে কিন্তু আমরা এরিথ্রোসাইটস বলেও জানি, যার কোনো কিন্তু সাব ভ্যারিয়েন্ট নেই। আর দু নম্বর হচ্ছে কিন্তু হোয়াইট ব্লাড সেলস, যেটাকে আমরা শ্বেত রক্তকণিকা বলে জানি, তার আরেকটি নাম হচ্ছে কিন্তু লিউকোসাইটস। সো লিউকোসাইটসের কিন্তু সাব ভ্যারিয়েন্ট আছে, তার মধ্যে পাঁচটা সাব ভ্যারিয়েন্ট আছে, যার মধ্যে কিন্তু নিউট্রোফিল, এসোনোফিল, বেসোফিল, লিম্ফোসাইট এবং মনোসাইট, এই পাঁচটি হচ্ছে কিন্তু সাব ভ্যারিয়েন্ট কিন্তু হোয়াইট ব্লাড সেলসের। আর প্লেট প্লেটলেটসকে কিন্তু আমরা থ্রোম্বোসাইটস বলেও জানি, বাট প্লেটলেটসেরও কিন্তু কোনো সাব ভ্যারিয়েন্ট নেই।
নেক্সট আমরা এইসব ব্লাড সেলসগুলো সম্পর্কে জানবো। সো আমাদের প্রথম হচ্ছে কিন্তু আরবিসি অর্থাৎ রেড ব্লাড সেলস, যেটাই কিন্তু আমরা এরিথ্রোসাইটস বলে জানি। সো আরবিসি অর্থাৎ রেড ব্লাড সেলসের কিন্তু কোনো সাবভেরিয়েন্ট নেই, কিন্তু এখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইচবি, পিসিবি, এগুলো সবকটাই কিন্তু আমাদের আরবিসিকে কিন্তু রিপ্রেজেন্ট করে। সো প্রথম হচ্ছে আমাদের হিমোগ্লোবিন, যেটা শর্ট ফর্ম হচ্ছে কিন্তু এইচবি। হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিন হচ্ছে কিন্তু আমাদের লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসির এক ধরনের প্রোটিন, যেটা কি বোঝায়, যেটার কাজ হচ্ছে কিন্তু আমাদের ব্লাডে অক্সিজেনকে ক্যারি করা বা অক্সিজেনকে কিন্তু বহন করা। আর দ্বিতীয় হচ্ছে কিন্তু পিসিভি, যেটার ফুল ফর্ম হচ্ছে কিন্তু প্যাকড সেল ভলিউম, যেটার অথবা হেমাটোক্রিট। এটা এটা থেকে আমরা কি বুঝবো? এটা থেকে বোঝা যায় যে percentage of blood volume occupied by R C B, অর্থাৎ আমাদের রক্তের কতটা অংশ জুড়ে যে আরসিবি রয়েছে সেটা কিন্তু বোঝা যায়। আর তিন নাম্বার হচ্ছে কিন্তু এমসিবি অর্থাৎ mean corpuscular volume, average size of R C B, অর্থাৎ মিন কর্পাসকুলার ভলিউম থেকে কিন্তু এটা বোঝা যায় যে আমাদের যে আরসিবি আছে অর্থাৎ রেড ব্লাড সেল আছে সেটার গড় সাইজ কী আছে সেটাকে কিন্তু এমসিবি বোঝায়। আর তারপরে আছে কিন্তু এমসিএইচ। এমসিএইচ কথার অর্থ হচ্ছে কিন্তু মিন কর্পাসকুলার হিমোগ্লোবিন। এটা কি বোঝায়? অ্যাভারেজ হিমোগ্লোবিন পার আরসিবি, অর্থাৎ আমাদের আরসিবিতে ঠিক গড় কতটা পরিমাণ হিমোগ্লোবিন রয়েছে সেটা কিন্তু এমসিএইচ অর্থাৎ মিন কর্পাসকুলার হিমোগ্লোবিন বোঝায়। আর আমাদের পাঁচ নাম্বার হচ্ছে কিন্তু এমসিএইচসি, যেটা হচ্ছে কিন্তু মিন কর্পাসকুলার হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন, অর্থাৎ এটা কি ইন্ডিকেট করে? এটা কিন্তু আমাদের রক্তে হিমোগ্লোবিনের যে ঘনত্ব আছে সেই ঘনত্বকে কিন্তু বোঝায়। এটা গেল হচ্ছে আমাদের আরবিসি। নেক্সট আমরা দেখে নেব white blood cells. White blood সেলসের আন্ডারে কিন্তু পাঁচটি পাঁচটি রয়েছে, একটি হচ্ছে কিন্তু নিউট্রোফিলস, লিম্ফোসাইটস, মোনোসাইটস, এসোনোফিল এবং বেসোফিল। এই পাঁচটি মিলিয়ে কিন্তু টোটাল হচ্ছে কিন্তু total W B C count. So neutrophils কিন্তু নর্মাল হচ্ছে কিন্তু ফর্টি থেকে চল্লিশ শতাংশ কিন্তু আমাদের শরীরে থাকে, যেটা কি করে ফাইট ব্যাকটেরিয়াল ইনফেকশন। সো আমাদের শরীরে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তার এগেনস্টে কিন্তু ফাইট করে। আর দ্বিতীয় হচ্ছে কিন্তু লিম্ফোসাইটস, যেটা কিন্তু কুড়ি থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত থাকে, যার কাজ কি ভাইরাল ইনফেকশন অথবা ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করা অথবা অ্যান্টিবডি কিন্তু প্রোডাকশন করা হচ্ছে কিন্তু লিম্ফোসাইটের কাজ। আর মোনোসাইটস থাকে হচ্ছে দু থেকে আট পার্সেন্ট, যার কাজ কি ক্লিন আপ ডেড সেল, অর্থাৎ আমাদের শরীর থেকে কিন্তু মৃত কোষগুলোকে বের করে দেওয়া এবং ক্রনিক ইনফেকশনের বিরুদ্ধে কিন্তু কাজ করা, অর্থাৎ আমাদের শরীরে যদি খুবই মারাত্মক রকমের কোনো ইনফেকশন হয় তার বিরুদ্ধে কিন্তু লড়াই করা হচ্ছে কিন্তু মোনোসাইটসের কাজ। আর এসোনোফিলস থাকে কিন্তু এক থেকে চার পার্সেন্ট, যেটা আমাদের প্যারাসাইটস অথবা অ্যালার্জিক রিয়াকশনের বিরুদ্ধে কিন্তু কাজ করে। আর পাঁচ নম্বর হচ্ছে কিন্তু বেসোফিলস, যেটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ থেকে এক পার্সেন্ট থাকে, যেটা কি করে আমাদের শরীর থেকে কিন্তু হিস্টামিন রিলিজ করে। যদি বাইরে থেকে কোনো বিষাক্ত পদার্থ আমাদের শরীরে যায় অথবা কোনো ইনফ্লামেশন হয় তার বিরুদ্ধে কিন্তু আমাদের শরীর থেকে কিন্তু হিস্টামিন রিলিজ করা হচ্ছে কিন্তু বেসোফিলের কাজ। এটা গেল আমাদের হোয়াইট ব্লাড সেলস।
নেক্সট আমরা দেখে নেব প্লেটলেটস, যেটার আরেকটি নাম হচ্ছে কিন্তু থ্রম্বোসাইটস। সো যেটাকে কিন্তু আমরা বাংলায় অনুচক্রিকা বলে জানি। সো প্লেটলেটসের কাজ কি আমাদের শরীরে? প্লেটলেটসের মেন কাজই হচ্ছে কিন্তু আমাদের শরীরে রক্তকে জমাট বাঁধানো। অর্থাৎ আমাদের কখনো যদি কোনো ব্লাড ভেসেলস অর্থাৎ আমাদের রক্তের শিরা যদি কেটে যায় বা আমাদের কোথাও যদি কেটে যায়, সেই জায়গা কিন্তু টেম্পোরারিলি কিন্তু জমাট বেঁধে রক্তটাকে বন্ধ করে দেওয়াই হচ্ছে কিন্তু প্লেটলেটস অথবা থ্রম্বোসাইটসের মেন কাজ। এটা গেল হচ্ছে আমাদের এটা গেল হচ্ছে আমাদের প্রথম পার্ট। সো প্রথম পার্টে কিন্তু আমরা ব্লাড সেলসগুলো সম্পর্কে সঠিকভাবে জানলাম। সো আমরা দু নম্বর পার্ট দেখবো এবার। সো আমরা পার্ট টুতে দেখে নেব যে যেসব ব্লাড সেলসগুলো সম্পর্কে আমরা জানলাম, এইসব ব্লাড সেলসগুলো কী কারণে বেড়ে যায় অথবা কী কারণে আমাদের ব্লাডে কমে যায়। সো প্রথম আমরা দেখে নেব যে রেড ব্লাড সেলস কী কারণে বেড়ে যেতে পারে অথবা কী কারণে কমে যেতে পারে। সো প্রথম যদি ব্লাড রেড ব্লাড সেলস যদি বেড়ে যায় সেটাকে কিন্তু বলা হয়ে থাকে Polycythemia. সো পলিসাইথেমিয়ার কজ কি, কারণ কি আছে? সো প্রথম যে কারণ আছে সেটা হচ্ছে কিন্তু ডিহাইড্রেশনের কারণে বেড়ে যেতে পারে, এছাড়া স্মোকিংয়ের কারণে বেড়ে যেতে পারে, এছাড়া লাংস ডিজিজ, যেটাই কিন্তু সিওপিডি বলা হয়ে থাকে। সিওপিডির ফুল ফর্ম কি আছে? Chronic obstructive pulmonary disease. এছাড়া আরেকটি কারণে কিন্তু বেড়ে যেতে পারে, যেটাকে কিন্তু বলা হয়ে থাকে polycythemia vera, যেটাকে কিন্তু বোন ম্যারো ডিসঅর্ডার বলা হয়ে থাকে। এটা হচ্ছে কিন্তু আমাদের ব্লাডের এক ধরনের ক্যান্সার, যেখানে কিন্তু অস্বাভাবিক পরিমাণে কিন্তু রেড ব্লাড সেল কিন্তু বেড়ে যায়। সো এই polycythemia vera হচ্ছে কিন্তু এক ধরনের ব্লাডের ক্যান্সার। এই এগুলো এই কারণ হচ্ছে কিন্তু এগুলো হচ্ছে কিন্তু আমাদের রক্তের রেড ব্লাড সেল বেড়ে যাওয়ার কারণ। আর যদি রেড ব্লাড সেল কমে যায় তাহলে তার পিছনে কী কী কারণ থাকতে পারে? সো তার রেড যদি কমে যায় তার পেছনে কিন্তু কারণ থাকতে পারে আয়রন ডেফিসিয়েন্সি, আয়রনের ডেফিসিয়েন্সির কারণে কমে যেতে পারে। এছাড়া ভিটামিন বি টুয়েলভ অথবা ফলেট ডেফিসিয়েন্সি, ফলেট ডেফিসিয়েন্সিও কিন্তু হচ্ছে ভিটামিন বি টু বি এর একটা ফর্ম। এছাড়া ক্রনিক ডিজিজ যেমন কিডনি ডিজিজের কারণে কিন্তু আমাদের শরীরে রক্ত কমে যেতে পারে। এছাড়া ব্লাড লস যেমন মেনস্ট্রুয়েশন অর্থাৎ মহিলাদের যে পিরিয়ডসের সময় যে ব্লাড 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 যায় তার জন্য হতে পারে। এছাড়া জিআই ব্লিডিং, জিআই কথা অর্থ হচ্ছে কিন্তু গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ব্লিডিং, অর্থাৎ আমাদের যে পাচনতন্ত্র আছে সেই পাচনতন্ত্রের কোনো এক জায়গা থেকে যদি ব্লিডিং হয় সেই কারণেও কিন্তু আমাদের শরীরে কিন্তু রক্ত কম হয়ে যেতে পারে। সো রেড ব্লাড সেলসের নর্মাল রেঞ্জ কী আছে আমাদের শরীরে? পুরুষদের মধ্যে কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ থেকে সেভেন্টিন পয়েন্ট ফাইভ হচ্ছে কিন্তু নর্মাল, আর মহিলাদের মধ্যে কিন্তু বারো বারো থেকে সাড়ে ফিফটিন পয়েন্ট ফাইভ হচ্ছে কিন্তু নর্মাল। এটা গেল আমাদের রেড ব্লাড সেলস। দু নম্বর আমরা দেখে নেব হোয়াইট ব্লাড সেলস, যে হোয়াইট ব্লাড সেলস কী কী কারণে বেড়ে যেতে পারে আর কী কী কারণে কমে যেতে পারে। প্রথমে আমরা বেড়ে যাওয়ার কারণ দেখে নেব। যদি হাই হয়ে যায় তাও তখন তাকে বলা হচ্ছে কিন্তু লিউকোসাইটোসিস। সো লিউকোসাইটোসিস কী কারণ হতে পারে? ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে আমাদের হোয়াইট ব্লাড সেলস বেড়ে যেতে পারে, এছাড়া কোনো ইনফ্লামেশনের কারণে, এছাড়া leukemia র কারণেও কিন্তু হতে পারে। Leukemia হচ্ছে কিন্তু আমাদের এক ধরনের ব্লাডের ক্যান্সার, যেখানে কিন্তু আমাদের অস্বাভাবিক পরিমাণে কিন্তু যে wbc count আছে সেটা কিন্তু বেড়ে যায়, বিশেষ করে কিন্তু তিরিশ হাজারের উপরে চলে যায়। আর কী কারণে কমে যেতে পারে, লো হয়ে যেতে পারে, যেটাকে কিন্তু লিউকোপেনিয়া বলা হয়ে থাকে। সো ভাইরাল ইনফেকশনের কারণে কিন্তু wbc count কমে যেতে পারে, যেমন Dengue অথবা কোনো ফ্লুর কারণে। এছাড়া কেমোথেরাপি, এছাড়া অটো ইমিউন ডিজিজের কারণে কিন্তু যে আমাদের wbc count আছে সেটা কিন্তু কমে যেতে পারে। আর wbc কাউন্টের নর্মাল রেঞ্জ কী আছে? চার হাজার থেকে এগারো হাজার পর্যন্ত হচ্ছে কিন্তু wbc কাউন্টের নর্মাল রেঞ্জ।
নেক্সট আমরা দেখে নেব প্লেটলেটস, যে কী কী কারণে প্লেটলেটস বেড়ে যেতে পারে এবং কী কী কারণে প্লেটলেটস কমে যেতে পারে। সো কী কারণে বেড়ে যেতে পারে? থ্রম্বোসাইটস ইনফ্লামেশনের কারণে বেড়ে যেতে পারে, এছাড়া আয়রন ডেফিসিয়েন্সির কারণে বেড়ে যেতে পারে, আর ক্যান্সারের কারণেও কিন্তু অনেক সময় বেড়ে যায়, যেটা কিন্তু খুবই রেয়ার। আর কমে যেতে পারে কী কী কারণে? কমে যেতে পারে কিন্তু ভাইরাল ইনফেকশান, যেমন Dengue অথবা এইচআইভির কারণে কিন্তু কমে যেতে পারে। যেগুলো ভাইরাসের কারণে ইনফেকশন হয় সেটাই কিন্তু ভাইরাল ইনফেকশান বলা হয়ে থাকে। এছাড়া অটো ইমিউন কেমোথেরাপির কারণেও কিন্তু ক্যান্সারের পেশেন্টদের মধ্যে যেরকম কেমোথেরাপি দেওয়া হয়ে থাকে, সো কেমোথেরাপির কারণেও কিন্তু আমাদের যে প্লেটলেটস আছে সেটা কিন্তু কমে যেতে পারে। সো নর্মাল রেঞ্জ কী আছে? দেড় লাখ থেকে কিন্তু সাড়ে চার লাখ পর্যন্ত হচ্ছে কিন্তু প্লেটলেটসের নর্মাল রেঞ্জ। এবার আমরা আমাদের ভিডিওর ফাইনাল পার্ট দেখে নেব যে একটি cbc রিপোর্ট হাতে পাওয়ার পর আমরা কিভাবে সিদ্ধান্তে পৌঁছাবো যে পেশেন্টের কী কী হয়েছে। So how to interpret a C B C report. So প্রথমে আমরা দেখে নেব যে স্টেপ বাই স্টেপ আমরা দেখব একটি রিপোর্ট হাতে পাওয়ার পর স্টেপ ওয়ানে আমরা কী করব। স্টেপ ওয়ানে কিন্তু আমরা প্রথমে হিমোগ্লোবিন চেক করব প্রথম স্টেপে। সো হিমোগ্লোবিন চেক করে আমরা কী কী দেখব হিমোগ্লোবিনের মধ্যে? যদি পেশেন্টের low hemoglobin plus low M C V থাকে তাহলে কিন্তু সেটাকে আমরা ধরে নেব আয়রন ডেফিসিয়েন্সি Anemia. আর দ্বিতীয় কি, যদি লো হিমোগ্লোবিন তার সঙ্গে যদি হাই এমসিভি থাকে তাহলে কিন্তু আমরা সেটা ধরে নেব কি ভিটামিন বি টুয়েলভ এবং ফলেট ডেফিসিয়েন্সি। আর তিন নাম্বার কি, নর্মাল হিমোগ্লোবিন যদি কিন্তু হাই আরসিবি থাকে তাহলে কিন্তু আমরা সেটাকে কি ধরবো, Polycythemia কিন্তু আমরা ধরে নেব। সো এটা গেল আমাদের স্টেপ ওয়ান। নেক্সট আমরা দেখে নেব স্টেপ টু। স্টেপ টুতে আমরা কি দেখব? স্টেপ টুতে আমরা চেক করব কিন্তু হাই নিউট্রোফিলস। যদি হাই নিউট্রোফিলস থাকে তাহলে কিন্তু সেটাকে ধরে নিতে হবে ব্যাকটেরিয়াল ইনফেকশান, আর যদি হাই লিম্ফোসাইটস থাকে তাহলে কিন্তু সেটা ধরে নিতে হবে ভাইরাল ইনফেকশান। সো এখানে কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল যে আমরা কীভাবে বুঝবো যে আমাদের পেশেন্টের ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে নাকি ভাইরাল ইনফেকশান হয়েছে। যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তাহলে পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, আর যদি ভাইরাল ইনফেকশন হয় তাহলে কিন্তু পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি হাই নিউট্রোফিলস থাকে তাহলে সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশান, আর যদি হাই লিম্ফোসাইটস থাকে তাহলে সেটা ভাইরাল ইনফেকশান। সো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। আর তারপর আমরা দেখব যদি হাই এসোনোফিলস থাকে তাহলে কী হবে, সেটা অ্যালার্জি অথবা প্যারাসাইটস। অর্থাৎ যদি হাই এসোনোফিল থাকে তাহলে সেটা আমাদের ধরে নিতে হবে যে কোনো অ্যালার্জির কারণে কিন্তু পেশেন্টের কোনো সমস্যা হচ্ছে। নেক্সট আমরা স্টেপ থ্রি দেখে নেব। স্টেপ থ্রিতে কী দেখব, যদি প্লেটলেটস চেক করবো আমরা স্টেপ থ্রিতে। সো স্টেপ থ্রিতে প্লেটলেটসে কী দেখবো, যদি লো প্লেটস প্লেটলেটস থাকে তাহলে কিন্তু আমাদের ভেবে নিতে হবে যে ব্লিডিংয়ের রিস্ক আছে, ব্লিডিংয়ের সম্ভাবনা আছে। আর যদি হাই প্লেটলেটস থাকে তাহলে কিন্তু ক্লোটিং রিস্ক আছে, অর্থাৎ আমাদের যে রক্ত আছে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে জমা জমাট বেঁধে যেতে পারে এবং আমাদের বিভিন্ন রকম হার্ট অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা কিন্তু হতে পারে। নেক্সট আমি আপনাদের সঙ্গে একটি কমন cbc প্যাটার্ন এবং তার অর্থের কিন্তু একটি টেবিল শেয়ার করেছি, সেই টেবিলটা আমরা দেখে নেব। দেখুন কন্ডিশন অন, যদি আয়রন ডেফিসিয়েন্সি Anemia হয় তাহলে কিন্তু আমাদের হিমোগ্লোবিন লো থাকবে, তার সঙ্গে wbc count নর্মাল থাকবে এবং প্লেটলেটসও কিন্তু নর্মাল থাকতে পারে অথবা হাই থাকতে পারে, অথবা তার সঙ্গে আমাদের এমসিবি কিন্তু লো থাকবে। এটা হচ্ছে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার ক্ষেত্রে কিন্তু এই কন্ডিশনগুলো কিন্তু ম্যাচ হবে। আর দ্বিতীয় হচ্ছে ভিটামিন বি টুয়েলভ অথবা ফলেট ডেফিসিয়েন্সি। ফলেট ডেফিসিয়েন্সির মধ্যে কী হবে, যে আমাদের যে হিমোগ্লোবিন আছে সেটা নর্ম লো থাকবে, তার সঙ্গে wbc count নর্মাল থাকবে এবং প্লেটলেটস লো অথবা আমাদের এমসিবি কিন্তু হাই থাকবে। এছাড়া তার সঙ্গে এগুলো এইটা হচ্ছে কিন্তু আমাদের নাম্বার টু গেল। আর তিন নাম্বার হচ্ছে কিন্তু যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তাহলে কিন্তু আমাদের হিমোগ্লোবিন নর্মাল, তার সঙ্গে আমাদের যে নিউট্রোফিলস আছে সেটা কিন্তু হাই থাকবে, প্লেটলেটস নর্মাল এবং এমসিবি কিন্তু হাই থাকবে, তার সঙ্গে কিন্তু পেশেন্টের কিন্তু ফিভার থাকতে পারে এবং সিআরপি কিন্তু বেশি থাকতে পারে। এটাগুলো হচ্ছে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশনের কিন্তু ক্ষেত্রে কিন্তু এইসব কন্ডিশনগুলো কিন্তু ম্যাচ হবে। আর ভাইরাল ইনফেকশনের মধ্যে কী হবে? ভাইরাল ইনফেকশনের মধ্যে কিন্তু আমাদের যে হিমোগ্লোবিন আছে সেটা নর্মাল থাকবে এবং আমাদের যে ডাব্লিউবিসি অর্থাৎ লো ডাব্লিউবিসি আমাদের বিশেষ করে লিম্ফোসাইট সেটা নর্মালও থাকতে পারে অথবা লো থাকতে পারে। আর প্লেটলেটস কী থাকবে? লো থাকবে প্লেটলেটস। ভাইরাল ইনফেকশনের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু আমাদের যে প্লেটলেটস আছে সেটা কিন্তু লো থাকে। আর এমসিবি নর্মাল থাকবে এবং তার সঙ্গে কিন্তু আমাদের ফ্যাটিগ এবং শর্ট থ্রোট অর্থাৎ আমাদের যে থাকাবট অথবা আমাদের গলা গলা ব্যথা কিন্তু এগুলো ভাইরাল ইনফেকশানে থাকে। আর leukemia র ক্ষেত্রে কী হবে? leukemia র ক্ষেত্রে কিন্তু আমাদের যে হিমোগ্লোবিন সেটা লো থাকবে, তার সঙ্গে আমাদের wbc count হয়তো ভেরি হাই অথবা অ্যাবনর্মাল অথবা অনেক বেশি থাকবে অথবা খুব কম থাকবে, তার সঙ্গে কিন্তু আমাদের প্লেটলেটস লো থাকবে আর আমাদের এমসিবি কিন্তু ভ্যারিয়েবল থাকবে এবং এইগুলো এই সমস্যাগুলো কিন্তু leukemia র ক্ষেত্রে কিন্তু দেখা দেবে। সো আপনারা চাইলে এটারও কিন্তু একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। নেক্সট আমরা দেখে নেব যে আমরা cbc রিপোর্ট দেখে আমাদের চিন্তার বিষয় কখন থাকে, when to worry. আমরা cbc রিপোর্ট দেখার পরে যদি কোনো পেশেন্টের সিভিয়ার Anemia, বিশেষ করে যদি হিমোগ্লোবিন সাতের নিচে থাকে তখন কিন্তু তাকে পেশেন্টকে ব্লাড দেওয়ার ব্লাড দেওয়ার প্রয়োজন থাকে। এটা হলে কিন্তু আমাদের একটি চিন্তার বিষয়। সিভিয়ার Anemia হলে কিন্তু আমাদের যে হিমোগ্লোবিন সেটা কিন্তু সাতের নিচে থাকবে। আর তারপর দ্বিতীয় হচ্ছে কিন্তু wbc count. wbc count যদি তিরিশ হাজারের উপরে থাকে এবং এক হাজারের যদি নিচে থাকে তাহলে কিন্তু সেটা ইনফেকশন অথবা ক্যান্সারের রিস্ক কিন্তু বাড়িয়ে দেয়। আর যদি প্লেটলেটস থাকে, প্লেটলেটস যদি আমাদের কুড়ি হাজারের নিচে চলে আসে তখন কিন্তু আমাদের ব্লিডিংয়ের সম্ভাবনা বেড়ে যায়। সো এইসব কন্ডিশনগুলো থাকলে কিন্তু পেশেন্টকে কিন্তু ইমিডিয়েটলি কিন্তু ভালো কিন্তু ভালো জায়গা কিন্তু রেফার করতে হবে এবং তাকে কিন্তু প্রপার ট্রিটমেন্ট হওয়া কিন্তু খুবই প্রয়োজন। আর আপনি যখনই কিন্তু কোনো রিপোর্ট দেখবেন, যদি সেই রিপোর্ট রিপোর্টের সঙ্গে কিন্তু পেশেন্টের যে সিমটমস আছে সেই সিমটমসগুলোকে কিন্তু মিলিয়ে নেবেন। আর যদি কোনো রিপোর্ট টেস্টের রিপোর্ট যদি অ্যাবনর্মাল আসে তখন কিন্তু আমাদের সেই রিপোর্টটাকে কিন্তু রিপিটেডলি কিন্তু আবার আরেকবার টেস্ট করে কিন্তু দেখে নিতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা cbc রিপোর্ট সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনাদের ভিডিওটি আশা করি উপকারে আসবে। সো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর আমাকে মোটিভেট করবেন। আর দয়া করে আপনারা কেউ আমার আমার চ্যানেলের ভিডিও দেখে দয়া করে কিন্তু আপনারা কেউ সেলফ মেডিকেশন করবেন না। এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল অ্যান্ড ইনফরমেশনাল পারপাসের জন্য কিন্তু তৈরি করা হয়েছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।